এই মিষ্টু, মিষ্টু, তোর বান্ধবীরা আসছে।
কি হয়েছে? কি, আমার বান্ধবীরা আসছে?
হ্যাঁ।
ও মা, যাও, এগুলো তাড়াতাড়ি আলমারিতে গিয়ে লুকিয়ে রাখো।
এই কেন, তোর বান্ধবীরা চোর নাকি?
আরে না না, আমার বান্ধবীরা আসলে ওরা ওদের জিনিস চিনে ফেলবে না।
অ্যাঁ? এই মিষ্টু, কি খাচ্ছিস?
Potato biscuit.
আমাকে একটু দে।
শেষ হয়ে গেছে তো। মা মা, তুমি কি খাচ্ছ?
আইসক্রিম।
আমাকে একটু দেবে গো?
শেষ হয়ে গেছে তো। ওয়াও, কিটকাট ক্যাডবেরি, খাই খাই খাই। ইস, কি জল তেষ্টা পেয়েছে, যাই আগে জল খেয়ে আসি। কিটকাট ক্যাডবেরিটা এখানে রেখে দিই, জল খেয়ে এসে মজা করে খাবো।
লা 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 লা। ওয়াও, কিটকাট ক্যাডবেরি, ঠিক এটা মা রেখেছে, খাবে বলে। এসো মাকে আমি খাওয়াচ্ছি। এই কিটকাট ক্যাডবেরিটা আমি খাবো, যাই যাই ওইদিকে গিয়ে খেয়ে নি।
আহ, পেট ভরে জল খেয়ে এসছি, যাই এবার কিটকাট ক্যাডবেরিটা খেয়ে নি। এ বাবা, এখানেই তো কিটকাট ক্যাডবেরিটা ছিল, কে খেলো? মিষ্টু তো বাড়িতে নেই, মিষ্টু তো পড়তে গেছে, তাহলে কে খেলো? এ বাবা, মনে হচ্ছে কুকুর বিড়ালে খেয়ে নিয়েছে। এবার কি খাবো আমি? এ বাবা, এটা কে? এটা তো মিষ্টু। তার মানে মিষ্টু পড়াশুনো করে চলে এসে আমার কিটকাটটা খেয়েছে। গিয়ে দেখি তো। এই মিষ্টু, এই তুই কি করছিস?
হুম, ওই তো কিটকাট ক্যাডবেরি খাচ্ছি।
কিটকাট ক্যাডবেরি কোথায় পেলি?
কেন, আমি ওইখানে পেয়েছি।
ওখানে পেয়েছি, এটা তো আমি খাবো বলে রেখেছি, তুই খেয়ে নিচ্ছিস চুপি চুপি।
তোমার খেতে হবে না, তুমি না বুড়ি হয়ে গেছো।
কি, আমি বুড়ি হয়ে গেছি বলে কিটকাট ক্যাডবেরি খাবো না?
না না, দেবো না, দেবো না।
দাঁড়া, দে বলছি, দে একটু দে। এ বাবা, এর মেয়ের জন্য আমি কিছুই খেতে পারি না, সব চুপ চুপ করে খেয়ে নেয়। আরে মিষ্টু, কি হলো? এখানে বসে বসে হাত পা ছড়িয়ে দিয়ে খাচ্ছিস কেন?
মা মা, দেখো না, আমি এখানে বসে বসে ফুচকা খাচ্ছিলাম।
হ্যাঁ খাচ্ছিলি, আরো ফুচকা যায় তাই খাচ্ছিস?
আরে না না, তখন সেই ফুচকাটা না লাফ মেরে সাইকেলে উঠে পড়েছে, আর নামাতে পারছি না।
তাহলে কি হয়েছে? কি বলছিস, ফুচকা সাইকেলে উঠে গেছে?
হ্যাঁ,
এ বাবা, এটা তো খুব ভাবার বিষয়। কোন সাইকেলে উঠেছে দেখা আমাকে।
এই যে এই সাইকেলে, এই দেখো। ওরে বাবারে, ধরতে পারছি।
কই দেখি দেখি।
ওরে বাবারে।
এ মা, তাই তো, একটা ভাঙা সাইকেলে উঠে গেছে।
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া, তুই নামাতে পারবি না, আমি নামিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
ফুচকাটারও না খেয়ে দিয়ে কাজ নেই, একটা ভাঙা সাইকেলে উঠতে হয়। এই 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 তো নামিয়ে নিয়েছে, এই নে এই নে।
ইয়ে, কি মজা কি মজা, এখন আমি ফুচকা খাবো খাবো। ইয়ে ইয়ে, আমার মায়ের জন্য তোমরা সবাই লাইক করো।
কিরে মিষ্টু, স্কুলে যাবি বলে এখানে বসে আছিস কেন?
কি?
স্কুলে যাচ্ছিস না কেন?
আরে মা, এখনো তো 10টা বাজেইনি, এখন মাত্র বাজে 9:30, এখনো স্কুলে স্যারই আসেনি, তাই আর যাচ্ছি না, বসে আছি।
কি এখনো 10টা বাজেনি, তুই আর রেডি হয়ে বসে আছিস? এই কেন?
আরে মা, যদি আমি তাড়াতাড়ি স্কুলে যাই তাহলে তো ফার্স্ট বেঞ্চে বসতে পারবো।
তো যাচ্ছিস না কেন? চলে যা।
আরে এখনো তো স্যারই আসেনি, তাহলে কি আবার স্কুলে দাঁড়িয়ে থাকবো নাকি?
তাই এটা বল যে 10টা বাজতেই তুই দৌড়ে দৌড়ে চলে যাবি,
না না, 10টা বাজতেই না, 10টা বাজে 1 মিনিট 2 মিনিট আগে একবারে প্লেনের মতো হু করে চলে যাই।
তাই নাকি?
হ্যাঁ,
তুই ওই লাল ব্যাগে কি আছে? লাল ব্যাগে
এখানে আমার পয়সা আছে, পয়সা দেখবে?
পয়সা দিয়ে কি হবে?
আমি যে ক্যান্টিন খাবো, পেন্সিল কিনবো, মানে পেন্সিল দিয়ে তো আমি লিখি না, আর্ট করার জন্য। এই যে দেখো আমার কাছে 200 টাকা আছে।
দেখেছো আমার টাকাগুলো সব নিয়ে ওর চুটকি ব্যাগে রেখে দিয়েছে, হারিয়ে যাবে দে।
আমার টাকা এই যে, না
এতগুলো টাকা নিয়ে স্কুলে যেতে নি।
ঠিক আছে, এই নাও আমাকে।
20 টাকা রাখ, 20 টাকা।
ঠিক আছে, তুমি আমাকে যখন আনতে যাবে তখন কিন্তু আমাকে একটা পেন্সিল আর একটা রঙের বক্স কিনে দেবে।
হুম হুম, ঠিক আছে।